google adsense account কার প্রয়োজন? যারা অলরেডি ইউটিউব থেকে ইনকাম করতে চাইছে তাদের google adsense অ্যাকাউন্টের প্রয়োজন। যারা ওয়েবসাইট থেকে ইনকাম করতে চাইছে তাদেরও কিন্তু google adsense অ্যাকাউন্টের প্রয়োজন। এটা কেন প্রয়োজন? মনিটাইজ হয়ে যাওয়ার পর অ্যাডভার্টাইজমেন্ট থেকে যে ইনকাম হবে আপনার, ওই ইনকামটা নেওয়ার জন্য আপনার google adsense account তৈরি করতে হয়। সেটা ইউটিউবার হতে পারে বা সেটা কোনো ওয়েবসাইট হতে পারে, কোনো ব্লগার হতে পারে, তাদেরকেও। adsense অ্যাকাউন্ট বানানোর জন্য আপনার কী কী লাগবে? প্রথমত আপনার প্যান কার্ড লাগবে, আমার আধার কার্ড লাগবে, ঠিক আছে। আর আপনার ফুল অ্যাড্রেস। যদি আপনি 18 বছরের কম হন তাহলে আপনি আপনার নামে google adsense account তৈরি করবেন না। আপনি কী করবেন, বাবা মার নামে হতে পারে, ফ্যামিলির অন্য কারোর নামে হতে পারে, google adsense account তৈরি করবেন। এই রিলেটেড আরও কিছু টিপস ট্রিক্সের জন্য আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে নেবেন। আপনার ওপিনিয়নটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অনেকের প্রশ্ন, দাদা google adsense কীভাবে কাজ করে? দেখুন, আপনাদেরকে যে ইনকামের টাকাটা কিন্তু আমেরিকার ব্যাংকে অ্যাকাউন্টে জমা হচ্ছে, হয়ে যাওয়ার পরে কি যে google adsense অ্যাকাউন্টে এমন একটা সার্ভার, মানে মনে করুন পেটিএম মোড, পেমেন্ট মোডের মতো ধরে নিতে পারেন, ঠিক আছে, গুগল পে, ফোনপে, পেটিএমের মধ্যে এমন একটা সার্ভার, সেখানে হচ্ছে আমাদের টাকাটা যে শো হচ্ছে সেটাকে শো করা যায়। google adsense অ্যাকাউন্টের মধ্যে আমাদের সব কিছু স্ট্যাটাস শো করতে পারে, ক টাকা ব্যালেন্স পড়ে আছে adsense অ্যাকাউন্টের মধ্যে, ক টাকা ব্যালেন্স এই মাসে পাবো, সব কিছুর মধ্যে ওই ব্যালেন্সের লিঙ্ক হয়ে থাকে। একটা কান্ট্রি এবং অন্য কান্ট্রির মধ্যে লিঙ্ক একমাত্র গুগল অ্যাডসেন্সের মধ্যে হয়ে থাকে, ঠিক আছে। গুগল অ্যাডসেন্সে কী আছে, ওই যে আমেরিকান টাকাটা কী আমাদের ইন্ডিয়ান ব্যাংকে, তবে ইন্ডিয়ান ব্যাংকের টাকাটা কী করবে, ওই টাকাটা আবার নিজেদের ব্যাংকে আনার জন্য ওই শুধুমাত্র একমাত্র সার্ভার হচ্ছে google adsense account. ব্যাপারটা হচ্ছে কি, লিঙ্ক করে দেওয়া, একটা কান্ট্রির সাথে অন্য কান্ট্রি লিঙ্ক করে দেওয়া, একটা ডলার থেকে রুপিসে কনভার্ট করে একটা ডলার থেকে টাকাতে কনভার্ট।
মনে করুন আপনি ইউটিউবে কাজ করছেন,
ইউটিউব থেকে যখন কাজ করার পর বা মনে করুন কোনো ওয়েবসাইটের উপর কাজ করছেন, যখন কাজ করছেন বা ইউটিউবে কাজ করছেন, যখন আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার পরে গুগলের কাছ থেকে আপনাকে টাকা নেওয়ার জন্য কিন্তু প্রথমে আপনার google adsense account প্রয়োজন। গুগল কি জানে? adsense account জানে। এই adsense account থেকে কে আছে, সম্পূর্ণ এই ক্রিয়েটার এই ইনকাম করছে, এই টাকাটা আমাকে ওর ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে হবে। তো google adsense account আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছেন ওই সময় করতে পারেন, ঠিক আছে। দ্বিতীয় কী করতে হবে, আপনি ইউটিউব চ্যানেল তৈরি করার পরও আপনি google adsense account বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। আপনার প্যান কার্ড লাগবে, আপনার ফুল অ্যাড্রেস লাগবে, বানিয়ে নিতে পারেন। এই রিলেটেড আরও কিছু টিপস ট্রিক্সের জন্য আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে নেবেন। আপনার ওপিনিয়নটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
গুগল অ্যাডসেন্সের
ইনকাম কখন থাকে? গুগল অ্যাডসেন্সের ইনকাম তখনই দেখায় যখন আপনার অলরেডি ইনকাম হবে। প্রথমত আপনি কী করতে, আপনি ইউটিউব মনিটাইজেশনের পলিসি সম্পূর্ণ হয়ে গেল, ইউটিউব আপনাকে বলে দিলে হ্যাঁ আপনি প্রত্যেক ভিডিওতে কী করে আপনি অ্যাডস অন করতে পারেন। অ্যাডস অন করেন ঠিক 2 সপ্তাহ পরে আপনি প্রথম চেক করার পর 2 সপ্তাহ ভিডিও বানিয়ে যান, যেরকম ভিডিও বানাচ্ছেন ভিডিও বানিয়ে যান। এবার কী করবে গুগল, কী করবে অটোমেটিক আপনার যে পুরনো পুরনো ভিডিও আছে সেই পুরনো পুরনো ভিডিওর উপর কি অ্যাড চালাবে। যখন সে ভিডিও দেখবে অটোমেটিক অ্যাড চলবে, ঠিক আছে। এটা আপনি ম্যানুয়ালি করতে পারেন বা একবারে সাবমিট করে ক্লিক করে দিতে পারেন। এটা মানে ইউটিউব থেকে দেখেন, মানে কোনো অসুবিধা আমাকে ইনস্টাগ্রামে ডিএম করবেন, আমি আপনাকে বলে দেবো। তাহলে এখানে কি আছে, 2 সপ্তাহ পরে আপনি কী করবেন, গুগলে আপনি google adsense অ্যাকাউন্টের মধ্যে যাবেন। google adsense অ্যাকাউন্টে যে ইমেলে করেছেন সেই ইমেলে লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাকে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন করে, এই ড্যাশবোর্ড ওপেন করার পর এই অপশানে আপনি যাবেন, যাওয়ার পর আপনাকে দেখতে পাবেন আপনার ক টাকা ব্যালেন্স আছে, ক টাকা হয়েছে না হয়েছে সব কিছু। এটা দেখতে পাচ্ছেন আমার লাস্ট পেমেন্ট, এটা আপনার দেখে ব্যালেন্স পড়ে আছে। google adsense account রিজেক্ট হয়ে যায় কেন? রিজেক্ট হয়ে যায় আমার 2-3টে কারণ হতে পারে। মনে করেন আপনি একই ইমেলে ঠিক আছে, একই মেলে দুবার তিনবার বার অন্যান্য অন্যান্য কারোর নাম দিয়ে নাম দিয়ে নাম দিয়ে আপনি google adsense account তৈরি করছেন, এই জন্যও ডিসেবল হয়ে যায়। সেখানে হতে পারে মানে আপনি google adsense account যখন মনিটাইজেশন হয়ে গেছে, ইউটিউব মনিটাইজেশনের পার্টনার প্রোগ্রামের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন তো নতুন পলিসি এসছে 500 সাবস্ক্রাইবার 3000 ওয়াচ টাইম। তো যখন হয়ে যাওয়ার পর যখন আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন, ওপেন করার পর যখন আপনি অ্যাপ্লাইয়ের জন্য দেবেন গুগলের কাছে, যখন অ্যাপ্লাই দেবেন গুগল যখন বুঝবে, গুগল তো হচ্ছে ইউটিউবের প্রোডাক্ট, ইউটিউব যখন বুঝবে যে অলরেডি আপনার 3 ঘন্টা যে ওয়াচ টাইম হয়েছে বা 500 সাবস্ক্রাইবার যেটা হয়েছে বা 4000 1000 সাবস্ক্রাইবার যেটা হয়েছে, সেটা কি আছে অ্যাকচুয়ালি নিট নয়, কোথাও না কোথাও উল্টোপাল্টা ভিউ এনেছে, উল্টোপাল্টা সাবস্ক্রাইবার বাই করেছেন, সাব পর সাব করেছেন, তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে ডিসেবল করে দেয়, ঠিক আছে, পুরো 90 দিনের জন্য ডিসেবল করে দেবে। তারপরে অটোমেটিক আবার নতুন করে আবার নিজের ভুল যখন শুধরে নেবেন, উল্টোপাল্টা ভিডিও যেগুলো ইয়ে করেছে সেগুলো ডিলিট করে টাকা ঠিক হয়েছে। এবার কথা হলো হচ্ছে google adsense account আপনি বানাবেন কী করে। google adsense account কী আছে, আপনি ইউটিউব চ্যানেল তৈরি করার পর আপনি google adsense account বানাতে পারেন প্রথমত, সেখানে যে কোনো সময় আপনি google adsense account বানাতে পারেন, কিন্তু একটা প্ল্যাটফর্ম থাকতে হবে, সেটা হতে পারে আপনার ওয়েবসাইট হতে পারে, হতে পারে আপনার ইউটিউব চ্যানেল হতে পারে, যার দ্বারা আপনি google adsense account বানাতে হবে, ঠিক আছে। সেখানে কী আছে, আপনি যখন ইউটিউবের মনিটাইজেশনে অ্যাপ্লাইয়ের জন্য দিচ্ছেন ওই সময় বানাতে পারেন। তাহলে প্রথম প্রথম ইউটিউব চ্যানেল তৈরি করলে google adsense বানানোর কোনো দরকার নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পরে ঠিক বানাতে পারবেন। সবচেয়ে প্রেফার করবো যখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য দিচ্ছেন তখন google adsense account বানান, অন্যান্য সময় বানাতে হবে না। অনেক অনেক ইউটিউবার অনেক কিছুই বলে, বাট কোনো অসুবিধা হলে আমাকে ইনস্টাগ্রামে ডিএম করুন, আমি আপনাকে হেল্প করবো।
প্রশ্ন হলো গুগল অ্যাডসেন্সের পিন আমাদের বাড়িতে আসতে কতদিন সময় লাগবে? দেখুন, গুগল অ্যাডসেন্সের পিন আপনার বাড়িতে আসতে 15 থেকে 20 দিন সময় লাগবে, অনেক অনেক সময় এক মাসও হয়ে যায়। কেননা ইউটিউবের পলিসি কি, যতক্ষণ না $100 হলে আপনার টাকাটা দেবে না, কিন্তু যখন প্রথম, একদম প্রথম যখন আপনার $10 ইনকাম হবে, অটোমেটিক $10 হওয়ার সঙ্গে সঙ্গে ইউটিউব কী করবে, আপনার ঠিকানায় উনি google adsense account তৈরি করার সময় যে ঠিকানা দিয়েছে ওই ঠিকানায় একটা পিন সেন্ড করবে। সেই পিনটাকে আপনার google adsense অ্যাকাউন্টের সাথে সাবমিট করতে হয়, যাতে বুঝতে পারে আপনি জেনুইন লোক, ঠিক আছে। তাহলে বাড়িতে আসতে কত লাগে?
গুগল adsense অ্যাকাউন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট একবার অ্যাড করার পর সেকেন্ডবার কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা যায়?
15 থেকে 20 দিন ধরতে।
সেকেন্ডবার আপনি যতবার খুশি প্রত্যেক মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। একটা হচ্ছে আপনার ব্যাঙ্কের অ্যাকাউন্টে একবার পেমেন্ট চলে আসুক, সেটা নিজের হতে পারে, নিজের বন্ধুর হতে পারে, বাবা মার হতে পারে, যে কোনোভাবে একবার পেমেন্ট চলে আসুক, আসার পর সেকেন্ডভাবে আপনি চেঞ্জ করবেন। বাট সবসময় এটা খেয়াল রাখবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেঞ্জ করার কিন্তু সময় আছে। সবসময় চেষ্টা করবেন যে কোনো মাসের 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেঞ্জ করবেন, তাহলে কোনো দিক থেকে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। কেন বলছি, কখনো অনেক কিছু ব্যাপার কিছু আছে।
গুগল অ্যাডসেন্সের অল্টারনেটিভ
দেখুন, আপনি যদি মনে করি এটা ইউটিউবের জন্য বলছেন, গুগল অ্যাডসেন্সের অল্টারনেটিভ আপনি আপনার অনুযায়ী করতে পারেন, ইউটিউব নিজের অনুযায়ী করবে, ঠিক আছে। আপনি যদি মনে করেন ইউটিউব থেকে ইনকাম করতে চান, গুগল অ্যাডসেন্সটাকে আপনাকে নিতে হবে। আর যদি অল্টারনেটিভ বলেন, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গুগল অ্যাডসেন্সের অল্টারনেটিভ, এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে ইনকাম করা যায়। কিন্তু মনে করুন আপনি ওয়েবসাইটের কথা যদি বলছেন, ওয়েবসাইটে কী করতে আপনি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনি টাকাটা নিতে পারেন, বা অ্যাডসেন্সের মাধ্যমে অ্যাডভার্টাইজমেন্ট থেকে আপনি টাকা নিতে পারেন, বা এই যে প্ল্যাটফর্মগুলো আছে এই প্ল্যাটফর্ম থেকেও আপনি নিতে পারেন। কিন্তু সবচেয়ে বেশি আর্নিং, সবচেয়ে বেশি ট্রাস্টেড হচ্ছে google adsense account, ঠিক আছে? কারণ এখানে অনেকের প্রশ্ন হচ্ছে একটা google adsense account থাকার পর কি অন্য google adsense account তৈরি করা যায়?
অনেকটা অনেক কম।
হ্যাঁ, একটা google adsense account থাকার পর আপনি অন্যান্য অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। হতে পারে আপনি চাইছেন যে আমার বিভিন্ন বিভিন্ন, মনে করুন আপনার 3টে 4টে 5টা ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে আছে, তাহলে আপনি কি চাইছেন আমার প্রথম চ্যানেলের জন্য একটা গুগল অ্যাকাউন্ট থাকুক, দ্বিতীয় চ্যানেলের জন্য একটা গুগল অ্যাকাউন্ট থাকুক। আপনি কোনো ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করছেন, ওয়েবসাইট বিভিন্ন ধরনের যে লেখা থাকে, লেখার মাঝখানে মাঝখানে অ্যাড আসে, ঠিক আছে? ওয়েবসাইট থেকেও ইনকাম করা যায় ইউটিউবের মতো। তবে সেটা কী করতে হবে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই আবার করতে হবে, যেরকম ইউটিউবকে করতে হয়, আপনার 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার যেরকম হলে আপনার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ ওই রকম প্রসেস, ঠিক আছে? সেখানে আপনি করেন না কারণ আপনি আলাদা আলাদা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা google adsense বানাতে পারেন, তাতে কোনো ধরনের কোনো প্রবলেম নেই।
অনেকের প্রশ্ন, google adsense অ্যাকাউন্টের বয়স কি কোনো ম্যাটার করে? হ্যাঁ, 100% বয়স ম্যাটার করে। আপনি যদি অ্যাকাউন্ট তৈরিও করেন আপনার সেটা রিজেক্ট হয়ে যাবে। যদি আপনি মনে করেন ইউটিউব থেকে ইনকাম করছেন, ইউটিউব থেকে হতে পারে ওয়েবসাইট থেকে ইনকাম করছেন, কিন্তু আপনি অ্যাকাউন্ট তৈরি করতে যাচ্ছেন, আপনার 18 বছর হয়নি, 18 বছর না হলে কিন্তু google adsense account তৈরি করতে পারবেন না। তাহলে কী করতে হবে, অল্টারনেটিভ কী আছে, আপনি আমার বাবা মার নামে, ফ্যামিলি যে কারোর নামে আপনি google adsense account তৈরি করে দিন। যখন আপনার 18 বছর হয়ে যাবে খুব ইজিলি আপনি ওখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেঞ্জ করে নিতে পারবেন। যদি অসুবিধা ইনস্টাগ্রাম আমাকে ডিএম করুন, আমি অবশ্যই আপনাকে হেল্প করে দেবো। এই রিলেটেড আরও কিছু টিপস ট্রিক্সের জন্য আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে নেবেন। আপনার ওপিনিয়নটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
গুগল অ্যাডসেন্সের ইনকাম কম বেশি হয় কেন? দেখুন, কম বেশি হয় এই জন্য, এটা কিন্তু 9 to 5 job নয়, এটা সম্পূর্ণ বিজনেসের মতো। মনে করুন আপনার একটা শপ আছে, সেখানে যে মাসে যত বেশি সেল হবে তত বেশি আপনার প্রফিট হবে। সেই রকম বিভিন্ন ধরনের কোম্পানি ইউটিউবকে যখন অ্যাডভার্টাইজমেন্টের জন্য দেবে, যখন ইউটিউব আমাদের ভিডিওর মাধ্যমে মাঝখানে যখন অ্যাডস দেখাবে, তখন যত বেশি থাকবে তত বেশি সেই মাসে ইনকাম, যত কম থাকবে তত কম ইনকাম হবে। এই জন্য কী আছে, যখন দিওয়ালি হতে পারে, যে কোনো ধরনের দুর্গা পুজো ওকেশান থাকে, সেই সময় দেখুন অটোমেটিক্যালি যেসব ইউটিউবার আছে, যেসব ক্রিয়েটার আছে, ইনকাম বেশি বেড়ে যায়, ঠিক আছে? যখন সিজন থাকে, কোনো ওকেশান সাজে পুজোর সিজন থাকে, তখন অটোমেটিক্যালি ইনকাম বেড়ে যায়। আর যখন ওকেশান চলে যায় সেই মাসগুলোকে কম কম ইনকাম হয়, এমন নয় যে ইনকাম হয় না, অনেক কম হয়।
google adsense অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মকে ইনকাম করা সম্ভব? হ্যাঁ, google adsense account ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্ম ইনকাম করতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি আর্নিং হয় হচ্ছে google adsense account. এবং অনেক অনেক দেখা যাচ্ছে যে আপনাকে প্রচুর প্রচুর আর্নিং তো আপনাকে দেখায়, বা টাকা দেওয়ার বেলা তারা সম্পূর্ণ ব্যান করে দেয়, আপনাকে কেওয়াইসি করতে দেবে না, আপনাকে আপনি দেখতে পাবেন কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। সবচেয়ে সিকিউর, সবচেয়ে ভালো, সবচেয়ে ইজি হচ্ছে google adsense account. অল্টারনেটিভ আপনি দেখতে চান তাহলে এই দিন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গুগল অ্যাডসেন্সের অল্টারনেটিভ। বাট ইউটিউব থেকে ইনকাম করতে গেলে google adsense লাগবেই লাগবে। লগ ইন করা খুব ইজিলি, আমি মোবাইল থেকে করতে পারেন, আপনি কম্পিউটার থেকে করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে দেখুন একটা লিঙ্ক দিয়েছি, ওই লিঙ্কের উপর ক্লিক করুন, ক্লিক করে দেখুন আপনার ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। সাইন ইন অপশানে আপনি যাবেন, সাইন ইন অপশানে গিয়ে আপনি google adsense account যে ইমেল দিয়ে তৈরি করেছেন ওই ইমেল দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার সঙ্গে সঙ্গে যে আপনার কত ব্যালেন্স রয়েছে আর কত ব্যালেন্স আপনার টাকাটা পেতে বাকি আছে, লাস্ট মাসের যত ইউটিউব গুগল যত আপনাকে পেমেন্ট করেছে google adsense account থেকে, সেটা আপনাকে শো করবে।
দেখিয়ে দেবে
কত টাকা আপনি পাবেন পরের মাসে মোটামুটি সেই টাকাটাও শো করবে। আমার দুটো অ্যাকাউন্টে এখানে দেখতে পাচ্ছেন। adsense account লাইভ দেখতে গেলে আপনাকে কী করতে হবে, আপনি কম্পিউটার থেকে হতে পারে, মোবাইল থেকে। মোবাইলে আপনি গুগল ক্রোমে যাবেন,
গুগল ক্রোমে গিয়ে দেখুন এই কথাটা সার্চ করবেন, Google AdSense. Google AdSense search করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে কী করতে হবে, ইমেলে আপনাকে আপনার যে ইমেলটা আপনি ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন দেওয়ার সময় যখন google adsense account তৈরি করেন, ওখানে যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলটা দেবেন। হতে পারে আপনার ইউটিউব চ্যানেল তৈরি করার সময় যে ইমেল ইউজ করেছেন সেটা আলাদা, হতে পারে আপনি google adsense অ্যাকাউন্টের সময় তৈরি করেছেন যে ইমেল সেই ইমেল আলাদা। ওই যে ইমেলটা যেটা google adsense অ্যাকাউন্টের সময় আপনি করেছিলেন ওই ইমেলটাকে আপনাকে ওখানে সাবমিট করতে হবে। তারপর ওখানে ইমেলের পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড দিলে অটোমেটিক দেখুন এরকম একটা ইন্টারফেস আপনি ওপেন হয়ে যাবেন, ঠিক আছে। লাস্ট গুগল আপনাকে পেমেন্ট করেছিল এটা, এবং আপনাকে এই যে পেমেন্টটা ব্যালেন্স আছে এটা আমার যতক্ষণ $100 হবে ততক্ষণ কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবো না।
ঠিক আছে।
গুগল অ্যাডসেন্সের ইনকাম প্রত্যেক মাসে কত তারিখে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আসে? দেখুন গুগল অ্যাডসেন্সের ইনকাম প্রত্যেক মাসে হচ্ছে, আমি মনে করুন জানুয়ারি মাসে আমার যা ইনকাম হয়েছে, জানুয়ারি মাসে আমার ইনকামের টাকা ফেব্রুয়ারি মাসের 10 তারিখের পরে আমার google adsense অ্যাকাউন্টে শো হবে। ভালো করে ক্লিয়ার হয়ে গেল। এবার কী হবে, ওই টাকাটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে, মানে ইউটিউব রিলিজ করে, ওটা google adsense অ্যাকাউন্টে শো হচ্ছে যে আমার টাকাটা এসছে, ওটা আমি 100% পাবেই। ফেব্রুয়ারি মাসের 22 তারিখের পর ইউটিউব টাকাটা রিলিজ করে, ইউএস থেকে টাকাটাকে রিলিজ করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে থেকে ওই টাকা যখন 22 তারিখে রিলিজ করলো, ঠিক আছে, 10 তারিখে টাকাটা দেখতে পাচ্ছেন এত টাকা হয়েছে, 22 তারিখে যখন রিলিজ করলো ওই টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে আসতে আবার কি 5 থেকে 7 দিন চলে আসে। আমার যদি মনে করেন আমার 22 তারিখে পেমেন্ট রিলিজ করে, আমার টাকাটা আস্তে আস্তে অনেক অনেক 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 30 তারিখ পর্যন্ত হয়ে যায়। মনে করেন পুরো মাসটাই ধরে নিতে পারেন যে আপনার টাকাটা আসতে 22 তারিখে যখন রিলিজ করলো, 22 তারিখে দেখবেন অটোমেটিক 22 তারিখে যখন আপনি গিয়ে দেখবেন রাত 12টার পরে যখন 23 তারিখ হয়ে যাবে, 23 তারিখ গিয়ে দেখবেন আমার google adsense account সম্পূর্ণ ফাঁকা হয়ে আছে। বুঝতে পারবেন না ব্যাপারটা কী হলো, ওই টাকাটা কি অটোমেটিক রিলিজ করে দিয়েছে ব্যাংকে, ঠিক আছে। ওটা মানে কি 26 তারিখ, 27 তারিখ, মানে 3 থেকে 4 দিন একদম প্রথম পেমেন্টের সময়, আপনি 3 থেকে 4 দিন ওয়েট করবেন। যখন দেখবেন না পেমেন্ট আসেনি, তারপরে ডাইরেক্ট গিয়ে ব্যাংকের অ্যাকাউন্টে, ব্যাংকে গিয়ে আপনি যোগাযোগ করবেন। 3 থেকে 4 দিন ওয়েট করার পর বা পুরো মাসটা ওয়েট করার পর 1-2 তারিখে আপনি যেতে পারেন পরের মাসে, সেটা আপনি, কারণ এখনও হচ্ছে অটোমেটিক্যালি বিভিন্ন ধরনের যে ব্যাংক আছে ওরা বুঝতে পেরে গেছে, ওরা জানে। আমার তখন কোনো কিছুই করতে হয় না, আমার যে adsense যে পিনটা মানে শুধুমাত্র সাবমিট করতে, আমার সুইফট কোড ফুইফট কোড যখন আপনি তৈরি করে আপনি গুগল থেকে সার্চ করে আপনি সুইচ কোড ফুইফট কোড দিয়ে দিচ্ছি, কোনো ব্যাংকে গিয়ে আমাকে সুইফট কোড আনতে হয়নি, ঠিক আছে। যখন ইউটিউবের পেমেন্টের যে টাকাটা ওটা আমার ব্যাংকে গিয়ে বলতে হয়নি যে আমার এই চ্যানেল রয়েছে, আমার এই হচ্ছে সেই রয়েছে, সেই জন্য টাকাটা আসছে। অটোমেটিক ওরা কী করে 27 তারিখ 28 তারিখে আমার দিয়ে দেয় প্রথম অ্যাকাউন্ট, প্রথম টাকা থেকে। আমি মনে করেছিলাম 22 তারিখে যখন পেমেন্টটা আসবে, 22 তারিখে থেকে আমি পুরো মাসটার সময় দেবো, তারপরে পরের মাসে 10 তারিখ পর্যন্ত দেখবো, তারপরে ব্যাংকে যাবো যে আমার টাকাটা এসে রিলিজ হলো না কেন। অনেক অনেক সময় কি হয় যে আপনি যে গুগল অ্যাডসেন্সের যে আপনার পেমেন্ট করেছেন, পেমেন্টের একটা ড্যাশবোর্ড থাকে, ওটা আবার প্রিন্ট আউট নিয়েও যেতে হয়। অনেক অনেক শুনেছি, বাট আমার সঙ্গে এটা হয়নি আর কি। যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে ডিএম করুন ইনস্টাগ্রাম, আমি আপনাকে রিপ্লাই দিয়ে দেবো।